কেবোল যদি ওক আপনি আন্দোলন করতে দিল্লিতে জানে এখানে নয় বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই বাংলায় আমি আছি আমি থাকলে তো মাইক করে লইতাম এই খোদার কসম করে বলছি আল্লাহ জাতপাগের কসম করে বলছি ও সিএমপিএম তো কি হয়েছেonnayonnay কি করবি তুই আমার মেরে দিবি মরন তো একদিনই করব না আমার কিছু ক্ষতি হবে ক্ষতিটা কিন্তু আপনাদের হচ্ছে আরো হবে থেকে আমি বলে আসছি সরি আজ থেকে দশ বছর আগে কম বেশি বলে আসছি অকাপ যাচ্ছে অকাপ যাচ্ছে এক হও এক হও রাজ করো এক হও এক রাজ করো শক্তি করো ঐক্য করো আজকে না মানাতে আপনাদের লাভ হয়েছে না লস হয়েছে সে দু হাজার একুশেই বলেছিলাম চিয়ারের একটা পায়া দরকার একটা পায়া দরকার না মানাতে লাভ হয়েছে না লস হয়েছে কি লস হয়েছে রাজ্যের সিএম হুমকি দিচ্ছে জানেন না শুধু দিল্লি যাও তো হালকা কথা বলেছে তারপরে বলছে বাংলায় যদি কেউ অকাবলে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশ্মন হব আমি তার মানে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা কেন্দ্র সরকার নিয়ে নেবে রাজ্য সরকার বলছে বাধা দিবি না যদি বাধা দিতে যাস আন্দোলন করিস তো দুশ্মন সব থেকে বেশি আমি হব কথা মাথায় ঢুকছে না এর জন্য দোষী রাজ্য সরকারকে কি দেবো দোষ আমাদের আছে না না আর আমাদের মধ্যে সব থেকে বেশি দোষ কাদের যারা পুরো চুপ মেরে বসে আছে দেখুন কোন কথা আছে আর মুখে কথা আছে অথচ এদের সঙ্গে ইফতারে এক জায়গায় এদের সঙ্গে ফটো তোলাতে এক জায়গায় এদের হয়ে প্রচার করাতে এক জায়গায় এদের চামচা টামচাদের সঙ্গে হাইলাইট করাতে এক জায়গায় কি বুঝছেন না বোঝে ও কিছুদিন আগে দেখলেন না কলকাতায় হ্যাঁ আমি তো বললে আমার অনেক ইমামরা রেগে যায় আবার এই ইমাম সাহেব আমার বিরুদ্ধে লেগে কিচ্ছু হবে না আমার কিন্তু আল্লাহ দিয়ে বলছি রাগ না করে পরিবর্তন হোক ভুল মানুষের হতে পারে তাদের সামনেই বললো দিল্লি চলে যাও কেউ একজন বলল আপনি কি বলছেন কিও বলছ এ বলছে আমি তাহলে তো মাইক করে নিতে নাকি খোদার কসম করে বলছি আল্লাহ জাত পাকের কসম করে বলছি ও সিএমপিএম তো কি হয়েছে অন্যায় অন্যায় কি করবি তুই আমার মেরে দিবি মরণ তো একদিন হবে কিন্তু অন্যায় মেনে নিবার নাম ইসলাম নয় শুনছেন না শুনেন না একটা কেউ কিছু বলেছে এত বড় হুমকি দিল আজ পর্যন্ত বাংলায় কিছু হচ্ছে তাহলে কি বুঝছেন আপনারা মার খাচ্ছেন কেন বুঝতে পারছেন না আপনাদেরকে মার খাওয়াবার জন্য বিক্রি করে দেওয়া হয়েছে আপনাদেরকে মোটা অঙ্কে হুকুমাতরা কি নিয়েছে শুনছেন তো নাকি মোটা অঙ্কে কথা বলছে না কি নিয়েছে আপনাদের ঘরে আর এই বিক্রি করেছে কে তথা কথিত পীর পিড়ি মুক্তি মৌলানা এক শ্রেণীর ইমামরা বিক্রি করেছে কোটি কোটি টাকায় আপনারা বিক্রি করেছে এবার এই জায়গায় আপনারা নিরুপায় থেকে উদ্ধার হওয়ার রাস্তা আছে আমি আবার বলছি রাস্তা আছে সেই রাস্তা সর্বপ্রথম হলো এই সিনার মধ্যে আল্লাহর আর নবীর প্রেম ও আদব ঢুকাও দরুদ ছাড়া না নামাজ ইচ্ছা করে ভয়ান ঘুমাবে কাজা করবে না সেজদাই পরে তওবা করো মালিক যা হয়েছে হয়েছে মাফ করে দেন এগুলো করো এর পাশাপাশি ওসিলা হিসাবে নিজেদের রাজ পাওয়ার তৈরি করে কষ্ট হলো কারো এ কারো কষ্ট হয়েছে না মনে হচ্ছে।